Assalamualaikum সবাইকে, আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের মাঝে কয়েকদিন ধরে একটা কমন কোশ্চেন সবার মধ্যে দেখা যাচ্ছে যে রুয়েটে যাবে নাকি KUET এ যাবে, RUET সিএসসি নাকি KUET ট্রিপলি। আবার হচ্ছে যে চুয়েটের মেকানিক্যাল আসছে, বাড়ি চুয়েটের কাছে, কিন্তু KUET এর ট্রিপলি আসছে বা রুয়েটের ট্রিপলি আসছে, এখন তুমি কোথায় যাবা? তো এরকম অনেক কোশ্চেন নিয়ে তো মানে এরকম অনেক কোশ্চেন তোমাদের মাঝে দেখা যাচ্ছে ফেসবুকে, যেখানে দেখতেছি, আবার আমার ইউটিউবের কমেন্ট বক্সে সব জায়গায় তোমরা এই ধরনের কমেন্ট প্রশ্ন করতেছো। তো মনে হলো একটা ভিডিও বানিয়ে দিয়েই দিই। তো দেখো, আমি যখন তোমাকে প্রথমে বলি যে তুমি KUET, CUET, RUET এই তিনটার মধ্যে কোনটাকে তুমি বাছাই করবে, তো এক্ষেত্রে আমি তোমাকে প্রথমেই বলবো তুমি দেখো যে হচ্ছে তোমার বাড়ি থেকে কোনটা সবচেয়ে বেশি কাছে হয়। ধরো তোমার বাড়ি হচ্ছে একদম লালমনিরহাটে, ধরে নিলাম একদম উত্তরবঙ্গের দিকে, ধরো যে পঞ্চগড় বা ওই টাইপের কোনো একটা জায়গায়। এখন তোমার আসছে চুয়েটের সাবজেক্ট আসছে, তো তুমি যদি দেখো তাহলে কিন্তু একদম বাংলাদেশের এ মাথা ও মাথা হয়ে যাচ্ছে। এখন তোমার চুয়েটে আসছে, KUET এ আসছে, রুয়েটে আসছে। তো এক্ষেত্রে তুমি কি দেখবা যে তোমার বাড়ির কাছে কোনটা হয়। তো দেখো তোমার বাড়ি অবশ্যই তাহলে পঞ্চগড় থেকে RUET কাছে হবে, তো তোমার জন্য এক্ষেত্রে RUET বাছাই করাই কিন্তু সুবিধাজনক কাজ হবে। কিন্তু তুমি যদি চুয়েট নাও তাহলে দেখা যাবে তোমার যাতায়াতেই কিন্তু অনেক টাইম চলে যাবে। আর যদি তুমি RUET নাও তাহলে দেখা যাবে তোমার যাতায়াতে কম সময় লাগতেছে, তোমার কোনো এমার্জেন্সি হলে তুমি খুব সহজেই বাড়িতে যেতে পারতেছো। এরপরে তুমি হচ্ছে যে দেখবা হচ্ছে কোন জায়গার অ্যালামনাই স্ট্রং। অ্যালামনাই বলতে হচ্ছে জানোই তো অ্যালামনাই কি, তো তুমি দেখবা যে কোন জায়গায় অ্যালামনাই ভালো। তো দেখবা অনেক ক্ষেত্রে অ্যালামনাইদের হেল্পে অনেক কিছু আসলে খুব সহজেই হয়ে যায়। দেখা যায় তোমার কোনো একটা ফ্রেন্ড কোনো একটা ইস্যু নিয়ে স্ট্রাগল করতেছে, তোমার দেখা যাচ্ছে সেটা খুব কম সময় হয়ে যাচ্ছে। তো অ্যালামনাই কোথায় স্ট্রং সেটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে, এটা তুমি চাইলে হচ্ছে ইয়া করতে পারো। এরপর তুমি দেখবা হচ্ছে যে তুমি যে ধরনের মানে পরিবেশে বড় হয়েছো বা তুমি যে ধরনের কি বলবো লাইফে অভ্যস্ত, এই লাইফটা তুমি কোন জায়গায় পেতে পারো, এটা তোমার এরপর খেয়াল রাখতে হবে। তো তোমার যদি দেখো যে তুমি হ্যাঁ তুমি যে লাইফটা লিড করতেছো বা যে লাইফস্টাইল তোমার আছে, এটা তুমি ধরো যে KUET এ বা রুয়েটে বা চুয়েটে এই জায়গাগুলোতে গেলে তুমি পাচ্ছ, তো যেখানে তোমার পাবে তো তুমি সেখানেই যেতে পারো। এরপর আমি যদি বলি যে সাবজেক্টের কথা, যে তুমি কোন সাবজেক্টে যাবা, যে তোমার KUET সিএসসি আসছে, রুয়েটে মেকানিক্যাল আসছে, বাড়ি রাজশাহীতে, তো কোথায় যাওয়া উচিত, এই ধরনের কোশ্চেন যারা করো তাদের জন্য বলবো তুমি সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে অবশ্যই প্রথমে তুমি যদি চাও তোমার প্যাশনকে তুমি ইয়া দিতে পারো, কিন্তু আলটিমেটলি দেখবা যে ভার্সিটি আসলে সব প্যাশন আর কি সবার ক্ষেত্রে ওইভাবে থাকে না। দেখবা যে হচ্ছে কেউ সিএসসি নিয়ে পড়তে যাচ্ছিল, পরে দেখা যায় যে কেমিক্যাল নিয়ে পড়তেছে বুয়েটে বা এরকম জায়গায়, এরকম কিন্তু হয়েই যায়, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো তুমি এক্ষেত্রে তুমি কি দেখবা যে তুমি যে সাবজেক্টটা আর কি পাইছো, যে সাবজেক্টে তুমি ভর্তি হতে যাচ্ছ, ওই সাবজেক্টের ফিউচার কি, যে আজ থেকে 5-6 বছর ওই সাবজেক্টের ডিমান্ড কীরকম থাকবে, কিংবা ওই সাবজেক্ট পড়ে তুমি আসলে দেশে বিদেশে কোথায় কী ধরনের ক্ষেত্র আছে, তুমি চাইলে কিন্তু এই জিনিসগুলো দেখতে পারো। আর যদি তুমি হচ্ছে ভার্সিটিকে প্রায়োরিটি দিতে চাও তাহলে তুমি সাবজেক্ট তো আর তাহলে কোনো ম্যাটার করতেছে না, তাই না? তো তুমি এক্ষেত্রে দেখবা যে তোমার কোন সাবজেক্টের ডিমান্ড আজ থেকে 3-4 বছর পর বা 5-6 বছর তুমি যখন গ্র্যাজুয়েশন শেষ করবা তখন কোন সাবজেক্টের ডিমান্ড কীরকম হচ্ছে, এই জিনিসটা মাথায় রাখতে পারো। পাশাপাশি আবারও অ্যালামনাইয়ের কথা বলবো যে কোন ডিপার্টমেন্টের বা কোন সাবজেক্টের অ্যালামনাই অনেক স্ট্রং, এই জিনিসগুলো কিন্তু তুমি হচ্ছে খেয়াল রাখতে পারো। আর এছাড়া ধরো যে তুমি কোন বিষয়টা পড়তে চাচ্ছ এটাও তোমার মাথায় তুমি চাইলে রাখতে পারো। তো এক্ষেত্রে আমি বলবো যে সাবজেক্ট বা ডিপার্টমেন্ট চয়েসের ক্ষেত্রে অত চুজি না হয় ভালো। তোমার যেখানে আসছে তোমার যদি মনে হয় এখানে পড়া উচিত তুমি ভর্তি হয়ে যাও, ঠিক আছে। কারণ আলটিমেটলি দেখবা যে সাবজেক্টের ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে দেখবা যে সব সাবজেক্টই অলমোস্ট প্রায় সেম, দেখবা যে ওরা যা পড়তেছে তোমাকেও তা পড়াতেছে। ডিপার্টমেন্ট ওয়াইজ যে ইয়াগুলো আছে, কোর্সগুলো আছে, এই কোর্সগুলো একটু আলাদা হয়, কিন্তু দেখবা অধিকাংশ ক্ষেত্রে সব কিছু সেম হয়। আর আমি যদি আচ্ছা এখানে একটা কথা বাদ গেছে হচ্ছে ভার্সিটিতে আমাদের কেমন ফ্যাসিলিটি দিচ্ছে। তো দেখো তুমি যদি ইঞ্জিনিয়ারিং যে কোনো ভার্সিটিতে যাও, দেখবা যে সব ভার্সিটির ফ্যাসিলিটি অলমোস্ট সেম, সব ভার্সিটিতেই সেম টাইপের ল্যাব আছে, সব ভার্সিটিতেই সব কিছুই প্রায় অলমোস্ট সেম, ঠিক আছে? যে ফ্যাসিলিটিগুলো কিন্তু অত বেশি আহামরি মানে ডিফারেন্ট হয় না, দেখবা যে 19-20 এরকম তফাৎ হয়। তো এক্ষেত্রে তুমি ফ্যাসিলিটি যদি দেখতে চাও, দেখবা সব জায়গাতে facility almost same, lab facility বলো বা হচ্ছে যে কি বলবো যে ফ্যাকাল্টি কীরকম, এগুলো ফ্যাসিলিটির কথা বলো, দেখবা যে সব কিছু প্রায় অলমোস্ট সেম হয়। আর এখন যে আমরা একটা কমন জায়গায় আসি, যেটা ধরো তোমরা অনেকেই যে জানতে চাও যে টিউশন কোথায় ভালো পাওয়া যাবে। তো দেখো, টিউশন কিন্তু আমি যদি বলি বুয়েটের বাইরে CUET KUET RUET এইসব জায়গায় কিন্তু বুয়েটের মতো অবশ্যই টিউশনের ডিমান্ডটা কিন্তু হবে না। তো এক্ষেত্রে যদি আমরা বলি, দেখো তুমি দেখবা যে হচ্ছে শহরের কাছে কোন জায়গা কোন ভার্সিটি আছে, যেটা শহরের কাছে আছে অবশ্যই ওখানে তোমার টিউশনের ডিমান্ড বেশি হবে। তো আমরা যদি রুয়েটের ক্ষেত্রে বলি, রুয়েটের ক্ষেত্রে কিন্তু একদম মেইন শহরেই RUET, কিন্তু KUET এর ক্ষেত্রে KUET হচ্ছে মেইন শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে, আর চুয়েটের ক্ষেত্রে কিন্তু প্রায় 22-23 কিলোমিটার দূরে মেইন শহর থেকে। তো দেখো, তুমি যদি KUET এর আশেপাশে বা চুয়েটের আশেপাশে করাও, তাহলে দেখবে তোমার টিউশনের স্যালারিটা কিন্তু অনেক কম হবে, দেখা যাবে 3-4 হাজার টাকায় তোমাকে টিউশন করা লাগতেছে বা 5,000 টাকায় যদি একদম KUET এর আশেপাশে নাও, আবার চুয়েটের আশেপাশে নাও। আর যদি তুমি হচ্ছে মেইন শহরে গিয়ে করাতে পারো, তাহলে কিন্তু দেখো KUET এর ক্ষেত্রে তোমাকে পার ডে কিন্তু 12 কিলোমিটার যাওয়া আসা করা লাগতেছে। তো সেক্ষেত্রে তুমি ধরো যে 7 থেকে 10 হাজার টাকা তুমি ইজিলি পেয়ে যাইতে পারো যদি তুমি শহরে গিয়ে টিউশন করো, কিন্তু তোমাকে 12 12 24 কিলোমিটার যাওয়া আসা প্রতিদিন করতে হচ্ছে, প্রতিদিন না সপ্তাহে 3 দিন, মানে যে কদিন পড়াবো আর কি। আর চুয়েটের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে কিন্তু ডিস্টেন্সটা আরও অনেক বেশি, প্রায় 22 কিলোমিটার রাস্তা তোমাকে প্রতিদিন যাওয়া লাগবে আবার আসা লাগবে, অর্থাৎ প্রায় 44-45 কিলোমিটার রাস্তার মতো তোমাকে হচ্ছে প্রতিদিন যাওয়া আসা করা লাগবে। তো তোমার যদি মনে হয় যে হ্যাঁ তুমি এই জিনিসটা নিতে পারবা, তাহলে দেখবা যে শহরের দিকে টিউশনের দাম কিন্তু একটু বেশি হয়, ওখানে দেখবা তুমি 10,000 টাকা ইজিলি টিউশন পেয়ে যাবে বা 10-এর বেশিও পাইতে পারো। কিন্তু যদি তুমি আশেপাশে করো তাহলে দেখবা যে 3-4 হাজার 5,000 টাকা টিউশন নিয়েই তোমাকে সন্তুষ্ট থাকতে হচ্ছে। কিন্তু রুয়েটের ক্ষেত্রে জানা বলি, RUET মেইন শহরে হলেও রুয়েটে কিন্তু হচ্ছে টিউশনের ডিমান্ডটা অতটাও বেশি না। তোমরা কিন্তু অলরেডি জানো যে রুয়েটে কিন্তু অনেক ব্যাচ আকারে অনেক ভাইয়েরা পড়ান। তো দেখা যায় যে রুয়েটের মানে রাজশাহীর আশেপাশে বা রাজশাহীর যে স্টুডেন্ট আছে, সেক্ষেত্রে দেখা যায় বাড়িতে ব্যাচ করে পড়াচ্ছে, এরা হচ্ছে ভাইয়াদের ব্যাচে গিয়ে পড়তে বেশি অভ্যস্ত, ঠিক আছে? তো এই জন্য দেখা যায় যে বাড়িতে ওইভাবে কেউ মানে স্যার ভাইয়া রাখতে চান না। বাড়িতে গিয়ে যদি পড়াতে চাও তো দেখা যায় যে নিজের হচ্ছে গ্রেড মানে স্যালারিটা কমায় দিতে হয়, না হলে ধরো যে বাড়িতে টিউশন ওইভাবে পাওয়া যায় না, আর সবাই ধরো যে ভাইয়াদের কাছেই পড়ে। আবার ধরো যে রাজশাহীতে ইয়া আছে, রাজশাহী মেডিকেল আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, আবার রুয়েটও আছে। তো এই জায়গায় স্টুডেন্টের সংখ্যা কিন্তু অনেক বেশি। স্টুডেন্ট বলতে বোঝাচ্ছি আমি মানে এইচএসসি স্টুডেন্ট না, 9-10 স্টুডেন্ট না, বলতে চাচ্ছি যে গ্র্যাজুয়েশন মানে করতেছে এরকম স্টুডেন্ট সংখ্যা কিন্তু অনেক বেশি। অর্থাৎ আমি যদি সহজ বাংলায় বলি, যারা টিউশন করায় এদের সংখ্যাটা অনেক বেশি, দেখা যায় যে স্টুডেন্টের চেয়ে এদের সংখ্যা বেশি। তো এই কারণে দেখা যায় যে রাজশাহীতে যদি টিউশন পেতে চাও তাহলে কিন্তু তোমার মানে কি বলবো স্যালারির যে ইয়াটা আছে এটাকে একটু কমাই দিতে হয়। তাছাড়া ধরো তুমি রাজশাহীতে স্যালারি পাও না। তো আমার অনেক ফ্রেন্ডের কাছ থেকে আমি শুনি ধরো 3-4 হাজার টাকার টিউশন অফার পায়, তো দেখা যায় যে 3-4 হাজার টাকা ছাড়া ওইভাবে বেশি হয় না, সর্বোচ্চ 5-6 হাজার পর্যন্ত যেতে পারে। তো যাই হোক, it's up to you যে তুমি গার্ডিয়ানদের সাথে কীভাবে কথা মানে কীভাবে গার্ডিয়ানদেরকে ডিল করবা। তো এখানে তোমাকে আমি একটা কথা বলি, তুমি KUET CUET টুয়েট যেখানেই যাও না কেন সব জায়গায় Udvash আছে, তো তুমি কিন্তু সব জায়গাতেই উদ্ভাসে জয়েন হয়ে অনেকভাবে কিন্তু টাকা আর্ন করতে পারবা। যেমন উদ্ভাসে খাতা কেটে আর্ন করা যায়, উদ্ভাসে কিউএনএ সার্ভিসে অ্যাড হওয়া যায়, আর ক্লাস নিলে তো অবশ্যই যাই, ঠিক আছে? তো যাই হোক, এই যে এটাই হচ্ছে সব বিশ্ববিদ্যালয় নিয়ে মোটামুটি এটাই কথা ছিল।
তো এখন দেখো, তোমার কাছে যেটা মনে হচ্ছে তুমি নিজেকে প্রায়োরিটি দাও, যে তোমার নিজের কী মনে হচ্ছে, কারোর কাছ থেকে শোনার দরকার নেই, কাউকে জিজ্ঞেস করার দরকার নেই যে কী নিয়ে পড়বা। তুমি নিজে দেখো তোমার বাবা মা কী চাচ্ছে, তুমি কী চাচ্ছ, আলটিমেটলি তুমি যে সাবজেক্টটা পড়তেছো বা যে ভার্সিটিতে যাচ্ছ এটা ফিউচার কী, এই সব কিছু নিয়ে তুমি হচ্ছে ডিসিশন নাও। কারণ ডিসিশনটা আলটিমেটলি তোমাকেই তো 4 বছর পড়তে হবে বা 5 বছর যতদিন পড়ো তোমাকেই কিন্তু আলটিমেটলি পড়তে হবে। আর এখন যদি তুমি এখন এই যে দেখতে চাও যে কোন ডিপার্টমেন্ট ভালো, কোন বিশ্ববিদ্যালয়ে কোন ডিপার্টমেন্ট ভালো, তাহলে এটা জানাতো সবচেয়ে ভালো হয়। তুমি ধরো KUET এর ট্রিপল নিয়ে জানতে চাচ্ছ, তো তুমি KUET এর ট্রিপলের এক ভাইকে জিজ্ঞেস করো। এখন তুমি যদি KUET এর ট্রিপলের কথা যদি আমাকে বা ধরো যে RUET এ সিএসসি বা CUET এ সিএসসি নিয়ে পড়ে তাদেরকে জিজ্ঞেস করো, তাহলে কিন্তু তারা কিন্তু বলতে পারবে না। তো তুমি যদি কোনো পার্টিকুলার ডিপার্টমেন্টের মানে ভার্সিটির পার্টিকুলার ডিপার্টমেন্ট নিয়ে জানতে চাও যে কেমন, তাহলে তুমি অবশ্যই সেই ভার্সিটি সেই ডিপার্টমেন্টে কোনো ভাইকে জিজ্ঞেস করো, তাহলে আশা করি উত্তর পেয়ে যাবে। তো যাক, আশা করি তোমাদের সকল প্রশ্নের উত্তর আমি দিতে পারছি। তো এখন যদি মনে হয় কিছু কোশ্চেন আছে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। তো কে কোথায় ভর্তি হচ্ছ চাইলে জানিয়ে দিতে পারো। তো তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাইকে, Assalamualaikum.